বন্ধুরা, এই গরমকালে স্নানের আগে বেসনকে ঠিক এইভাবে ব্যবহার করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগছোপকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে তুলবে। শুধু তাই নয়, তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা ধরো দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, ধীরে ধীরে স্কিনটা কিন্তু নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, কোনো উজ্জ্বলতা নেই, তো এই সমস্ত প্রবলেমগুলোকে কিন্তু দূর করবে। আর তোমাদের স্কিনে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। দিনে দিনে স্কিনটাকে আরো ব্রাইট করবে, গ্লোয়িং, ইয়াং, বিউটিফুল ও টাইট করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে একটা ন্যাচারাল গ্লো নিয়ে চলে আসবে আর স্কিনকে কিন্তু সফট, স্মুথ, সাপল করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেন্সারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকেও কিন্তু ন্যাচারালি ক্লিন করতে সাহায্য করে। আর বেসন আমাদের স্কিনকে সফট স্মুথ করে, যে ন্যাচারাল অয়েলটা আছে সেটাকে কিন্তু কোনো ক্ষতি করতে দেয় না, আর এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করতে সাহায্য করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ বেসন, তার মধ্যে আমি এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। চিনি আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে, আমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তো দেখো, চিনি আর বেসনটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটুখানি হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে সেটাকেও বেটে কিন্তু এখানে ব্যবহার করতে পারো, আর রান্নার হলুদ দিলে সেখানে অল্প পরিমাণে ব্যবহার করবে। তো দেখো, আমি এখানে হলুদ নিয়ে নিয়েছি। যে হলুদ কি করে, আমাদের স্কিনের মধ্যে যত ধরনের ফাঙ্গাল ইনফেকশন থাকে, র্যাশ থাকে, কাটা ফাটা থাকলে সেটাকে হিল করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনকে উজ্জ্বল করে, ব্রাইট করে। আর এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ থাকে এবং অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনকে আর ব্রাইট করতে সাহায্য করে, আর স্কিনের যে বিভিন্ন ধরনের প্রবলেমগুলো আছে না, সেগুলোকে দূর করতে সাহায্য করে। এরপর দেখো, আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচের মতো টক দই। টক দই কি করে, আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, উজ্জ্বল করে। সান ট্যান পড়ে গেছে কিংবা ধরো স্কিনের মধ্যে কালো ভাব চলে এসেছে, সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে, আর স্কিনকে সফট, স্মুথ, সাপল করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে টক দই। আর এই গরমে কিন্তু প্রত্যেকদিন তোমরা স্নানের আগে টক দই ইউজ করতে পারো, ব্যবহার করতে পারো, ভীষণ ভীষণ ভালো উপকার পাবে। এবার দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস।
লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। তোমাদের স্কিনে পুরনো জমে থাকা যে ময়লাটা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, স্কিনের থেকে কালো ভাব বা ট্যানকে কিন্তু রিমুভ করে দেয়, আর স্কিনকে ব্রাইট বা উজ্জ্বল করতে সাহায্য করে। এমনকি লেবুর রস স্কিনের থেকে পিগমেন্টেশন অর্থাৎ মেচেদার যে দাগ আছে না, সেটাকেও কিন্তু হালকা করতে সাহায্য করে। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবে। আর এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। দইয়ের মধ্যে যে জলটা থাকে আর লেবুর যে রসটা থাকে তাতেই কিন্তু এই ফেস প্যাকটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তবে তোমাদের যদি মনে হয় আর একটু পাতলা করবে, তাহলে তোমরা এখানে রোজ ওয়াটার অ্যাড করতে পারো। আমি কিন্তু এখানে কিছু অ্যাড করিনি। দেখো খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটাকে ব্যবহার করা ভীষণ সহজ, আর ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ইউজ করতে পারো, এমনকি এটাকে ডেলি ইউজ করতে পারো। স্কিনের জন্য কিন্তু মোটেও হার্মফুল নয়। দেখো ফুল ফেস আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। তোমরা চাইলে এটা ফুল বডিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। অনেকেরই দেখবে গলা, হাত, ঘাড়, কুনুই এই সমস্ত ডার্ক প্যাচ পড়ে যায়, এই ফেস মাস্কটা কিন্তু সেগুলোকেও রিমুভ করতে সাহায্য করবে। এমনকি তোমাদের স্কিনে যদি দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে। আর গরমে দেখবে বাইরে বেরোলেই স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, এটা কিন্তু খুব স্বাভাবিক ঘটনা যে গরমে ট্যান পড়া। তো সেই ট্যানটাকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করবে, স্কিনের কালো ভাবকে দূর করবে আর স্কিনকে উজ্জ্বল ও ব্রাইট করতে সাহায্য করবে। এমনকি এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে এজিং সাইন দূর করবে, স্কিনকে টান টান করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে এটাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে অ্যাজ এ ফেস মাস্ক, যাতে এটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। এবার দেখো দশ মিনিট পরে মাস্কটা একটু সেমি ড্রাই হয়ে যাবে। তারপরে দেখো একটা চামচের সাহায্যে এটা আমি ক্লিন করে নিচ্ছি, মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন আর ক্লিয়ার লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে টাইট করবে, দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশন কম করতে সাহায্য করবে, এমনকি তোমাদের স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করবে। তো মাস্কটাকে দেখো ভালো করে রিমুভ করে নেবে, তারপরে জাস্ট জল দিয়ে আমি এটাকে ধুয়ে নেব। আর সবথেকে ভালো টাইম হয় স্নানের আগে ফুল বডি অ্যান্ড ফেসে অ্যাপ্লাই করো, দশ থেকে পনেরো মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলো। আর এটাকে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। দিনে দিনে কিন্তু এটা তোমাদের স্কিনকে আরও উজ্জ্বল, সফট, স্মুথ, সাপাল করে তুলবে। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো একটা ডিআইওয়াই স্কিনের ময়শ্চারাইজার। দেখবে গরমকালে আমরা কিছু স্কিনে অ্যাপ্লাই করতে চাই না, কিরকম তেল তেলে করে চিপচিপে লাগে, তবে গরমকালেও কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। এর জন্য দেখো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি প্রায় দু চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, অ্যাকনে র্যাশ কম করতে সাহায্য করে, এমনকি সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল কি করে, আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, আমাদের যে ওপেন পোর্স থাকে সেটাকে কম করতে সাহায্য করে, আমাদের স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, এমনকি স্কিনটাকে টাইট করে, টোনিং করতে সাহায্য করে। খুব ভালোভাবে এটাকে দেখো মিক্স করে নেবে। That's it, আমাদের ডিআইওয়াই ময়শ্চারাইজার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু তোমরা সাত দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো। আর গরমকালে এই ঠান্ডা ঠান্ডা ময়শ্চারাইজারটা তোমাদের তোমরা ইউজ করতে পারো। আর যাদের কাছে ফ্রিজ নেই, চিন্তার কোনো প্রবলেম নেই, তোমরা এটা বাইরেও কিন্তু সাত দিন মতো তৈরি করে রেখে ইউজ করতে পারো, সহজে কিন্তু নষ্ট হবে না। এইবার দেখো এরকমভাবে তোমরা কিন্তু কৌটোর মধ্যে ভরে, কোনো গ্লাস কন্টেনারে ভরে বা কোনো একটা পরিষ্কার কন্টেনারের মধ্যে ভরে তোমরা এটাকে কিন্তু স্টোর করে রাখতে পারো। আর এটাকে এভরিডে ইউজ করতে পারো। চলো দেখে নাও এটাকে কিভাবে ব্যবহার করবো। দেখো স্নান করে ওঠার পরেই স্কিনটা যখন ভালো করে তোমরা ক্লিন করে নেবে, তারপরে এটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করতে পারো। ডেইলি ইউজ করতে পারো, সকালবেলাও ইউজ করতে পারো ময়শ্চারাইজারটা, আর রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগেও কিন্তু ইউজ করতে পারো। আর খুব ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে মাসাজ দিয়ে নেবে, মিনিমাম চার থেকে পাঁচ মিনিট মাসাজ দেবে। মাসাজ দিলে কী হয়, স্কিনের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে খুব ভালো গ্লো আসে। আর এইটা কিন্তু তোমাদের স্কিনকে সফট স্মুথ করবে, তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেটাকে শ্রিঙ্ক করতে সাহায্য করবে। আর এই গরমে একদম তেল তেলে বা চিটচিটে লাগবে না, স্কিনকে একদম ফ্রেশ আর গ্লোয়িং রাখতে সাহায্য করবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনে যে অ্যাকনে র্যাশের সমস্যা থাকে, কিংবা ধরো স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত প্রবলেমটাকে দূর করবে আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ সাপল করে দেবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।